নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। আজকেও চলে এসেছি Suruchi Boutique-এর পক্ষ থেকে আমি অরুণিমা, নতুন একটা শাড়ির কালেকশন নিয়ে। আজকে আছে একটা party ware silk নিয়ে। এটা আছে Blooming Organza Silk এবং এটার মেটেরিয়ালটা যেটা যাচ্ছে সিল্কের, সেটা আছে হচ্ছে মাসুর সিল্ক। এর মেটেরিয়ালটা অসাধারণ একটা মেটেরিয়াল এবং শাড়িটা দেখতেও ভীষণ সুন্দর। আমি একটু ওপেন করে প্রতিটা কালার দেখাবো, আগে কালার অপশান দিচ্ছি। এটা আছে কিন্তু পিকক ব্লু। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আছে মেরুনে। দেখো একদম অসাধারণ কালারগুলো। থার্ডে আছে হচ্ছে একটা deep violet, sorry deep purple যাচ্ছে, এটা ভায়োলেট না, ডিপ পার্পেলে আছে। আচ্ছা, এটা আছে পিকক গ্রিন। আমি ব্লু ফার্স্ট ওপেন করেছি, এটা কিন্তু পিকক গ্রিনে আছে। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে একদম ব্ল্যাক, মানে অসাধারণ যে ব্ল্যাক, একদম পাগল করা সেটা। এটা হতে চলেছে এই সিরিজের একটা আনকমন কালার। এই কালারটা আছে একদম শ্যাওলা গ্রিন বলতে পারো, বা মানে ডুয়েল টোন টাইপের কালারটা যাচ্ছে, খুব আনকমন। আর সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে গ্রিন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে এবং আবারও বলবো পুজো সামনে, তাই কালেকশন কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হচ্ছে, তাই দেরি না করে ফার্স্ট ফার্স্ট কিন্তু বুকিং করতে হবে। আমি তোমাদের একটা ফার্স্টে খুলে দেখাচ্ছি, দেখে নাও। এই শাড়িটা অসাধারণ, প্রতিটা শাড়ি কিন্তু সেম যাবে, একদম ভিতরটা যাচ্ছে, কালারটা শুধু দেখো, ভিতরটা যাচ্ছে প্লেন বডি, বাট প্রতিটাতে কিন্তু এরকম সুন্দর সুন্দর টাইপের কাজ আছে শাড়িটার মধ্যে। মানে এটা যাচ্ছে আঁচলটা, এই যাবে হচ্ছে শাড়ির আঁচলটা। দেখো ট্রান্সপারেন্সিটা বোঝাতে পারবো, তার জন্য ওপেন করলাম পুরো শাড়িটা, দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা। একটু ক্লোজে ক্যামেরাটা নিয়ে বোঝাতে বলবো ট্রান্সপারেন্সিটা, দেখে নাও। এই যাচ্ছে ট্রান্সপারেন্সিটা, খুব যে পাতলা তা নয়, যেহেতু এটা মাসুর সিল্কে যাচ্ছে অর্গানজা, সো একটু ডিফারেন্ট আছে শাড়িটা, ঠিক আছে? আর পাড়ের যে কাজটা, এটা কিন্তু এমব্রয়ডারিতে যাচ্ছে, আর ভেতরে ছোট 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 স্টোন ওয়ার্ক যাচ্ছে। দেখো অসম্ভব ভালো দেখতে শাড়িটা, আর পুরো শাড়িটা যাচ্ছে কিন্তু এই যে এই রকম, একদম দুর্দান্ত দেখতে। আর এর যে বিপি পোর্শনটা আছে, সেই বিপি পোর্শনটা একটু আমি দেখিয়ে দিই, প্রতিটার কিন্তু সেম যাবে। এইটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনে, ঠিক আছে? আচ্ছা, এটা উল্টো ছিল, এটা সোজা। এই যাচ্ছে সোজা দিকটা, দেখো এই যাচ্ছে বিপি পোর্শনটা, কেমন? এটা তোমরা পিঠের দিকটা যাচ্ছে, আর এটা যাচ্ছে হাতার দিক, দুটো হাতায় কিন্তু কাজ পেয়ে যাবে। এই যে ব্লাউজটা প্রায় অলমোস্ট কাজটা দিয়ে রেডি করা, শুধু বানিয়ে নেবার পালা পুজোর আগে। চলো নেক্সট কালারটা একটু জাস্ট দেখিয়ে দিচ্ছি। এইটা যাচ্ছে হচ্ছে মেরুনটা, এটাও কিন্তু সেম যাবে। কালার বোঝার জন্য আমি এভাবে ওপেন করে ধরছি, তোমাদের যাতে বোঝাতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু মেরুনটা যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, তারপর যে কালারটা যাচ্ছে এটা যাচ্ছে কিন্তু একদম একদম পার্পেল যে কালারটা, সেই পার্পেলটা। অসাধারণ কালারগুলো, শুধু কালারটা পছন্দ করো আর এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7384087889। এটা কিন্তু পিকক গ্রিন যাচ্ছে, অসাধারণ দেখতে। আচ্ছা, নেক্সট যেটা যাচ্ছে সেটা কিন্তু আছে ব্ল্যাক, দুর্দান্ত দেখতে ব্ল্যাকটাও, মানে কোনটা ছেড়ে কোনটা নেওয়া হবে তাই না? এত সুন্দর সুন্দর কালার, এই কালারটাও কিন্তু একদম আনকমন এই সিরিজের। দেখো একটু আনকমন কালার পড়তে চাও, ডেফিনেটলি এটা ট্রাই করবে। আর এইটা হচ্ছে তোমাদের সবার পছন্দের বটল গ্রিন, যেটা আমার খুব স্পেশালি খুব ভালো লাগে এই বটল গ্রিন। নিচে দেওয়া নাম্বারে শাড়িগুলো বুকিং করে নিতে হবে।